আমাকে দুঃখ দিলি, হায়রে বিধি, বিধি, কেন হেন দুঃখ দিলি, হায়রে বিধি দিলি,
কেন হেন দুঃখ দিলে?
ওগো স্বামী, আমরা যে আমাদের জয়ন্তকে দেখতে পাচ্ছি না, আমাদের জয়ন্ত আমাদের সঙ্গে সঙ্গে আসতেছিল, তবে আমাদের জয়ন্ত কোথায় রইল? ওরে জয়ন্ত, জয়ন্ত রে! মা, মা গো, তুমি আমাকে কিছু খেতে দাও না মা। আজ আমি 3 দিন কিছু খাবার খাইনি, খিদের জ্বালায় আমার প্রাণ যায় যায়, তা না করে আর আমি পথ চলতে পারবো না মা। তুমি আমাকে কিছু খেতে দাও না মা, তুমি আমাকে কিছু খেতে দাও। ওরে ওরে জয়ন্ত, আমরা কোথায় পাবো বাবা খাবার? পৃথিবীর মানুষ আমরা কাউকে জানি না, কে দেবে আমাদেরকে খাবার? ওরে জয়ন্ত, তোর মায়ের হাত ধরে ধরে আয় বাবা, তোর মায়ের হাত ধরে ধরে আয়।
ওগো বিধি আমার, বিধি গো, বিধি আমার, ওগো বিধি আমার।
সতী, সতী রে, আজ আমি বুঝতে পেরেছি সতী, আমি যে পাপ করেছি সেই পাপের ভোগ আজ তোমাদেরকে করতে হচ্ছে। জয়ন্ত, জয়ন্ত রে, তোর খুব কষ্ট হচ্ছে না বাবা, তোর খুব কষ্ট হচ্ছে না রে, কিন্তু আজ আমি নিরুপায় বাবা, আমি যে মহাপাপী রে, আমি মহাপাপী। ওগো স্বামী, তুমি আর কেঁদো না স্বামী, তুমি আমার স্বামী। স্ত্রী ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি কেঁদে ভেঙে পড়ো না। ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান নিয়ে আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটতে দে, দাঁড়া,
বাবা বাবা গো, তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা, তা না বলে আর আমি পথ চলতে পারবো না বাবা, আমি পথ চলতে পারবো না।
রোগ কাটতে দে। চল যাও।
চল বাবা চল, তোরাই বট বৃক্ষের ছায় বসবি, চল, আমি তোদের জন্য খাবার এনে দেবো রে, তোদের জন্য খাবার এনে দেবো।
আমার
বাবা। ওই বাবা রে, দাঁড়া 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 দাঁড়া। আর কবি করছে। দাঁড়া দাঁড়া, ওরে বাবা, পোয়ালা দিচ্ছে, পোয়ালা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় আয় আয়, খা খা খা, আয় আয়,
সবাই গেল ছাড়ি রে, কলমে কি নাই কালি রে, ওরে বিধি কলমে কি নাই কালি রে। ওগো দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। তুমি বিনে আমার কেহ নাই। ও আমার পাপে ভরা দেহ বলো আমি কোথায় যাই, আমার কেহ নাই।
ভগবান, আমি এখন কোথায় যাব? কোথায় গেলে আমার ছেলের খাবার পাবো? হে ভগবান, আজ আমার কেমন অবস্থা! আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমার ছেলে খিদার জ্বালায় ছটফট করছে, আমি আমার ছেলেকে খাবার দিতে পারছি না। ওই তো ওদের দেখা যায় এক মুদির দোকান, আমি ওই দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো। ওহে ওহে দোকানি ভাই, কি আর বলবো, আমাদের বড় দুঃখের কথা, আজ আমরা 3 দিন কিছু খাবার খেতে পাইনি। আমরা না খাই না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে ছেলেটি আমার আর বাঁচবে না, খিদার জ্বালায় মরে যাবে। দাও না, দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও। এই দেখো, আমি এই মাত্র দোকান এনেছি, আমার দোকানে এখনো বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দেবো ভিক্ষা। যাও তুমি দোকান থেকে দূরে যাও। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, সেঠি সেঠি, তুমি ভিক্ষুকে কিছু খাবার দাও। তুমি জানো না সেঠি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, আমি নিজের চোখে দেখেছি, খিদা জ্বালায় আমার মন বলছে ছেলেটি আর বাঁচবে না। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি ওই ভিখারি থেকে করিয়ে নাও, তবু ওই ভিখারিকে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ, ঠিকই বলেছ। এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে?
তো এ বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? এই ভিক্ষুক, এসো এসো, কাছে এসো। এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি। আমার গরুগুলো খুব বদমাশ, তারা মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার ওই গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে? তুমি গরুর গাড়ি টানতে পারবে? এ বাবু পারবো, বাবু পারবো। পারবো বললে হবে না। দেখো গাড়ির মধ্যে আমার অনেক মাটির পাত্র আছে, সাবধানে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। যদি গাড়ি পড়ে যায় তাহলে আমার বহু ক্ষতি হয়ে যাবে। বাবু, বাবু গো, আপনি চিন্তা করবেন না, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, কিছু খাবার দাও না বাবু, নইলে আমার ছেলেটি মরে যাবে। আমি কিছু খাবার দাও না, আমি আমার ছেলেকে দিয়ে আবার খাবার পাবে না। আগে তুমি আমার গাড়ি টেনে আমার ওই গোদাম ঘরে পৌঁছে দাও, তারপর আমি তোমাকে খাবার দেব। বাবু তাড়াতাড়ি করো না বাবু, নইলে যে আমার ছেলেটি মরে যাবে। দাঁড়াও দাঁড়াও, সামানগুলো গাড়িতে নিতে দাও, তারপর তুমি গরুর গাড়ি টানবে।
জনম দুঃখী
ওগো ভগবান, আজ এতগুলো সামান আমাকে গাড়িতে টেনে নিয়ে যেতে হবে।
আমি জনা
উপায় নেই, আমি যে পাপ করেছি সে পাপের ভোগ আজ আমাকে করতেই হবে।
জনম দুঃখী
বাবু তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করো না।
আমি একজনা গো ভবে,
হয়েছে বাবু, বাবু গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
আমি একজনা।
হয়ে গেছে। দিন বাবু দিন, উঠিয়ে দিন, উঠিয়ে দিন বাবু।
আমার দুঃখে দুঃখে জনম গেল দয়াল, দুঃখে দুঃখে জনম গেল দয়াল, দুঃখ বিনে সুখ পেলাম না।
দাঁড়াও দাঁড়াও, খুব ভারী আছে, শক্ত করে ধরবে, শক্ত করে ধরে গাড়ি তুলবে।
জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজনা ভবে, ও আমি একজনা।
ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার পরীক্ষা আর আমি জানি না। আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি পাপ কাজ করেছি বলে আমাকে গরুর গাড়ি টেনে নিয়ে যেতে হচ্ছে। উপায় নেই। আমার স্ত্রী, আমার সন্তান আমার অপেক্ষায় বসে আছে। আমি তাদের জন্য খাবার নিয়ে যাব, তবে তো তারা খাবার পাবে। ওগো ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমি আমার ছেলের খাবারের জন্য আমি গরুর গাড়ি টানতে রাজি হয়েছি। আমি যেন আমার ছেলেকে জীবিত অবস্থায় পাই। না না, দেরি করলে হয়তো খিদের জ্বালায় ছেলেটি মরে যাবে। আর আমি দেরি করবো না, আমি গরুর গাড়ি টানবো।
আর পাখি জল দিও গোয়া দিও না মানব জন আমাকে দিও না পাখি জন দিও গোয়া মানব জন দিও না মানব জন দিও না পাখি জন দিও গোয়া।
বাবু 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 গো, আমরা যে অনেক দূরে এলাম, কত দূর আছে আপনার ওই গোদাম ঘর? <laughs> ওরে বাবা, তুমি কেমন কাজের লোক হে! এই মাত্র তুমি গাড়ি টানতে আরম্ভ করেছো, এই মাত্র তুমি ঠকে গেলে, মনে হয় তুমি কোনোদিন কাজ করোনি। আর বেশি দূর নয়, আর মাত্র 5 মাইল। ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমার কেমন অবস্থা! সাধারণ খাবারের জন্য আমাকে 5 মাইল গরুর গাড়ি টানতে হবে। উপায় নেই, আমি পাপ করেছি, পাপের ভোগ আমাকে করতেই হবে। না না, আর আমি দেরি করবো না। আমার ছেলে আমার অপেক্ষায় আছে। আমি গরুর গাড়ি টানবো।
আর সুখের ঘরে গোবরা গালি এই মানব জীবনে রঙ্গরস দিন কাটালি রে, ভাবলি না তুই মনে। ও রঙ্গরসে দিন কাটালি রে, ভাবলি না তুই মনে। তুমি আর কতকাল কাঁদাবি রে, তোর কতকাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখের কপাল। ও গো দয়াল, গেল না আমার দুঃখের কপাল।
দেবরাজ ইন্দ্র, তোমার বাপের প্রথম পরীক্ষা শুরু। আমি ন্যায়দাতা ছদ্মবেশী শনিদেব। এবার তুমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, আমি সেই রাস্তায় কাঁটা বিছিয়ে দেব। দেখি কাঁটা লঙ্ঘন করে কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও। আমি ছদ্মবেশী শনিদেব, তোমার রাস্তায় আমি কাঁটা দেব।
ভবে আমার নাই রে আপন, কারে গো জানাই গো দয়াল, কারে গো জানাই। আমি দেশ বিদেশে
ঘুরে
বেড়াই পথে ঘুরে রাত কাটাই, ভবে আমার কেউ নাই আপন, কারে গো জানাই গো দয়াল, কারে গো জানাই।
এই ছিল কপালে বিধি, এই ছিল কপালে, এই ছিল কপালে। ভগবান, আজ আমি হেরে গেলাম প্রভু। হে ভগবান, আমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম সে রাস্তায় এবার কাঁটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাঁটা লেগে আমার শরীর কত ক্ষতি হয়ে গেল। ওরে শয়তান, এই জন্য আমি তোকে বলেছিলাম সাবধানে গাড়ি চালাবি। দেখ, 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 কত ক্ষতি হয়ে গেল। আজ তোকে আমি তোর কথা রাখবো না, আজ তোকে মেরে শেষ করে দেবো। তুমি আমার বাবাকে মেরো না শেঠজি। জানো শেঠজি, আজ আমরা 3 দিন কিছু খাবার খাইনি। আমার বাবা আমার জন্য গিয়েছিল ভিক্ষা করতে, তাই আমার বাবাকে মেরো না শেঠজি। আমি আপনার পায়ে ধরি শেঠজি, আপনি আর আমার বাবাকে মারবেন না। না, না, না। দয়ায় গ্রামবাসী, তোমরা আর আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী আর এইটা হলো আমার সন্তান। আজ আমি তোমাদের কাছে সত্যি কথা বলছি, আমরা 3 দিন কিছু খাবার খাইনি। আমি আমার ছেলের জন্য এক মুদি দোকানকে গিয়েছিলাম ভিক্ষা করতে। ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে দোকান থেকে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এতই বেঈমান, আমাকে চালাকি করে তার গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে চুরি করেছি। কিন্তু এই রুটি চুরি আমি আমার খাবার জন্য করিনি, এই রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আর আমাকে মারবেন না। আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী আর এটা হলো তোমার সন্তান।
তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে সেটাই হোক, তুমি তো চোর, তুমি চুরির অপরাধে তুমি জানো না শয়তান, চুরি করলে কি শাস্তি হয়? এই অপরাধের শাস্তি হিসেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ছেলেটিকে আজ আমরা বলি দেব। না গ্রামবাসী না, চুরি আমি করেছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমরা আমাকে বলি দাও, দাও, দাও। গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি ভিক্ষা করে পরের বাড়িতে কাজ করে আমি আমার ছেলেটিকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার স্বামী, এই অপরাধের শাস্তি আপনারা আমার ছেলেকে বলি দিবেন না। যদি বলি দরকার, যদি বলি প্রয়োজন, আজ আমি মা হয়ে মাথা পেতে দিলাম, আপনারা আমাকে বলি দিন, তবু আমার ছেলেকে ছেড়ে দিন, আমার স্বামীকে আপনারা ছেড়ে দিন। শোনো ভাই, সোজা।